গ্রেট নিউজ আছে, সামনে ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন। তা আমাদের দলের হয়ে আমার বন্ধু, আমার ভাই তন্ময় ভিপি নির্বাচন করবে।
আমার কয়েকটা প্রশ্ন ছিল।
নাম কি?
নেহা, নেহা চৌধুরী।
সুন্দর।
সরি?
চৌধুরীকে চৌধুরী বলার স্টাইলটা সুন্দর।
ইকোনমিক্স।
সুন্দর।
কি সুন্দর?
ইকোনমিক্স নিয়ে পড়েও ফটোগ্রাফার, মাল্টিটাস্ক, সুন্দর সুন্দর।
হুম।
ক্যামেরা।
আচ্ছা, বাই।
দেখি তুমি আমি ভালোবাসার এই রঙিন নুড়ি বুকের গভীরে তোমাকে রাখ।
শোলাটা একটু টিল্ট, এরকম না, টিল্ট টিল্ট, হ্যাঁ, আর একটু, আর একটু কমে, একটু কমে, একটু space, space, right right hold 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 it, nice, very nice. একটু
হ্যাঁ, দেখা যায়।
দেখুন সুন্দর এসছে এগুলো।
বাহ, অনেক সুন্দর।
রাইট?
রাইট।
এটা দেখেন নিচে, এইটাই বলছিলাম যে রোমান্টিকটা ভালো না, বাট এই যে লুক এট this.
হুম, এটা তো বেশি সুন্দর।
হুম, এই কনফিডেন্সের কথা আমি বলছিলাম।
এই কনফিডেন্সেই তো পড়ে গেছি।
হুম
হুম, একটা ক্যামেরাতে এইটটি ফাইভ লেন্স লাগায় পোর্ট্রেট মোডে I love you.
হুম
এক করার কিছু নাই, মানে যেটা শুনছো ওইটাই direct I love you. Indirect কথা বলার তো সুযোগই নেই, বুঝছো না? সুযোগ ওইটা মিস হয়ে যেতে পারে। মানে এদিক ওদিক কিছু না করে সোজা যে কথাটা ওইটাতে পয়েন্ট এসে বলে দিলাম I love you.
Wait wait, আমি
যেন এক সুখের পরশে তুমি ছাড়া আর কিছু নেই, দিনের আলো রাতে চাঁদ তুমি আছো।
আচ্ছা, আপনি আমাকে এরকম অ্যাভয়েড করছেন কেন? এরকম অকওয়ার্ড ফিল করছেন কেন?
অকওয়ার্ড ফিল করাটাই তো স্বাভাবিক, তাই না? মানে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসার কথা বললো, I love you বললো, এবং ওই নারী কোনো কথা না বলে সাথে সাথে তাকে রিজেক্ট করে দিল। ওই পুরুষের তো আসলে অকওয়ার্ড ফিল করাটাই স্বাভাবিক। I'm feeling shy.
এবার ভাবতেছিলাম যে এবার জব প্রপোজালটা অ্যাকসেপ্ট করেই ফেলবো কিনা। কি
তুমি তুমি আমি রঙিন ফুলি বুকের গভীরে তোমার তোমার ছোঁয়া।
অ্যাকসেপ্ট করে নিবো?
কি হয়েছে? কই তুমি? আমি ক্যাম্পাসে, গোডাউনে। কি কি হয়েছে? আসতেছি আমি। নেহা, নেহা, কি হয়েছে? হ্যাঁ,
ওর সাথে অনেক অনেক খারাপ একটা জিনিস হয়ে গেছে। কারা জানি বা কে কে জানি ওকে মেরে দুই তলা থেকে ফেলে দিছে।
কিচ্ছু হবে না বাবা, আসো না।
আরে আমি প্র্যাঙ্ক করতেছি। সে
চল, ফ্যামিলি মেম্বার থেকে নিয়ে কেউ প্র্যাঙ্ক করে? আজব।
সে বললাম তো
মেম্বারদের কথা উঠলে যে কেউ ভয় পাবে। এই, আরে
কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, ছাড়ো।
নেহা, ও গড, এই কি হয়েছে?
ও মাই গড,
আমি আমি আসি তো।
বাঁচাও!
বাঁচো। হ্যাঁ, করতেছে, তুই জায়গা ওকে তুমি নেহা, মা বলো তো এখানে স্যার রাস্তা কিছু নিতে হবে।
আমাকে রেপ করার চেষ্টা করতেছিল।
স্যার তুমি স্যার সত্যি ও মাথা ঠিক নাই স্যার। নেহা হইছে তো না কি স্যার? নেহা,
একটা ছেলেকে মেরে পঙ্গু করে তুমি জানতে চাও কেন? একটা ছেলের জীবন ধ্বংস করে তুমি জানতে চাও কেন? একটা ছেলের পরিবার তুমি ধ্বংস করে তুমি জানতে চাও কেন? তুমি হ্যাঁ জানতে চাও? আসো বলি কেন।
কেমন আছিস?
ভালো তো আছে, কিন্তু ভালো তো থাকতে দিতেছিস না তুই। ভার্সিটির মধ্যে যে রাজনীতির নামে যে ব্যাড পলিটিক্স করতেছিস তুই, তোর হাতে টান দেয়।
আমি ব্যাড পলিটিক্স করতেছি?
হ্যাঁ করতেছিস।
জিম কি বলে? ও ভুল বাল কইতাছে।
ভুল কইতাছে মানে? এই তোর সাইড বাটন কিস খা, ওরা দুটা কথা কইতাছে না, কথা কইতে দে, নালে ফুল আর বাল একবারে বইরা দে। একটা কাজ কর, তুই ব্যাড পলিটিক্স ছেড়ে দে, বুঝছস? কারণ উপর উপরে জিনিসটা বুঝে যেতেছ।
দেখ, তুই স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমরা পলিটিক্স করি, একই দলে করি।
হ্যাঁ হুম হুম
এই দল থেকে কেউ যদি ভিপি হয় দলের ভালো না, একজন ছাত্রী হিসেবে ভিপি হতে চাওয়াটা কিন্তু খারাপ কিছু না।
না,
আমি আমার মতো করে চেষ্টা করতেছি, তোর মতো করে চেষ্টা কর, যেই হোক হবে তো আমাদের দলেরই। আমি নিজে ফুলের তোরা এনে তোর হাতে দিব, তুই যদি জিতিস মন খারাপ করবো না।
এই চেষ্টা কথা করি না, এই চেষ্টাটা আজকে করতে এসেছি, তোরা বুঝাইতে এসেছি তোর এই ব্যাড পলিসিটা আর করা লাগবে না, তুই এটা ছেড়ে দে। তন্ময় তুই ছাড়বি না এটা?
রাশেদ,
হুম, তুই ছাড়বি?
এই এই সাইডে, এই জায়গাতে তোর আর আমার মধ্যে পার্থক্য। আমি স্টুডেন্টকে ভালো করতে চাই, আর তুই এমনি পলিটিক্স করতে চাস। ক্যাম্পাসে এমনি পলিটিক্স আমরা মানুন না।
তুই আমার ভাইয়ের জীবনটা শেষ করে দিলি কেন? রাজনীতির জন্য? হ্যাঁ, শুধুমাত্র তোর অপোনেন্ট টিম দেখে তুই ওর জীবনটা এইভাবে শেষ করে দিলি? আমি তোকে জীবনে মাফ করবো না।
আমার কাছে জানতে চাইতে
কি অবস্থা? ভালো।
তোরা এই জায়গার মধ্যে ছিনতাইয়ের মধ্যে দাঁড়াইছিস কি গলির মুখে?
আরে আইলাম একটা কামে আইছি।
কি কামে আইসস? কি লেগে আইসস?
রোড, তুই পলিটিক্স করস না?
দেহস না তুই? দেহস তো।
Good politics.
good Politics.
খুব পাঙ্খা গজাইছে না?
হ্যাঁ গজাইছে তো।
ভুল মানুষের সাথে পাঙ্গা লইছিস, আজকে তোর ওই পাঙ্খাটা কাটতে আইছি।
ও আচ্ছা, তোরা গেলে পাঙ্খা পাঙ্খা কাটোস, কালকে ক্যাম্পাসে কাটিস, আমি বাসি জায়গা।
এই দাঁড়া, তুই তো আজকে থেকে এই বাসায় থাকতে পারবি না, তোর লেগে নতুন বাসা ঠিক করছি।
তাই নাকি? বাসা ভাড়া দিস আমার? হ্যাঁ কই?
কই দি শুনবি না?
ভাই তোরে মাইরা হসপিটালে পাঠামু।
সত্যি করে ক, রাশেদ রে কে মারছে?
কলারটা ছাড়, আমার গলায় লাগতাছে।
জিম, রাশেদ রে কে মারছে?
আমি এমন মাইর দিয়ে হাত মরা মানে হাসপাতালে পাঠাই দিব, এমন মাইর কখনো দিছি? তুই দেখছস? তুই আমার এরকম একটা কথা কইতেছস? তুই বন্ধুরা কেমনে পারলি ক্যাম্পাসে এতগুলো পোলাপাইনের সামনে আমার তুলে নিয়ে আসা?
আমি রাশেদের গায়ে হাত দেই নাই।
কেন জানি বিশ্বাস হইতেছে না যে তুই সত্যি কথাই বলতেছিস। আমার মনে হইতেছে রাশেদ রে তুই মারছিস জিম। জিম জিম আমি সরি ভাই, সরি সরি, বোঝার চেষ্টা কর।
শোন ভাই, না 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 ভাই, তুই তুই আমার কথা বুঝতে পারতেছস না।
রাশেদের অবস্থা ভালো না জিম, রাশেদের অবস্থা ভালো না।
আমি রাশেদ নিয়ে থিঙ্ক করতেছি না, আমি তোরে নিয়ে থিঙ্ক করতেছি। আমি তোরে নিয়ে থিঙ্ক কইরা গেছি, আমি প্রতিবার তোরে নিয়ে থিঙ্ক কইরা গেছি তোর পলিটিক্যাল ক্যারিয়ার যাতে ভালো হয়।
বাট আমি রাশেদ নিয়ে ভাবতেছি।
আমি এই পর্যন্ত যা করছি সবকিছু তোর জন্য, কিন্তু তুই যেটা করতেছিস আমি পলিটিক্যাল বুঝি না, পলিটিক্স বুঝি না, আমি করবো না, আমি চলে যাব।
ভাই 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 ঠিক আছে ঠিক আছে জিম, ঠিক আছে, সরি সরি।
না ভাই।
সত্যি রাশেদকে মারিনি, সবকিছু আমার জন্যই হয়েছে। আমি জিমকে বোঝাতে পারিনি, I'm sorry. থানায় যাও, থানায় গিয়ে আমার আমার নামে একটা কমপ্লেন করো।